আলাম নাশরাহ লাকা সাদরাক, আমরা কি তোমার জন্য তোমার সদরকে উন্মুক্ত করে দেইনি? সদর অর্থাৎ সম্মুখ ব্রেইন, ইংরেজিতে যাকে বলে ফর ব্রেইন, তথা সম্মুখ ব্রেইনে থাকা মনকে উন্মুক্ত করে আমি আল্লাহ দেইনি তোমাদের জন্য। ওয়াদা'না আনকা বিজরাক, আর এর মাধ্যমে আমরা হালকা করেছি তোমার মনের বোঝাকে, অর্থাৎ আর নবুয়ত দেওয়ার মাধ্যমে তোমার ওপর, যাতে তোমার ওপর হতে সমাজকে অন্যায়, অত্যাচার, অবিচার, অভাব, অশ্লীলতা, কুশিক্ষা ইত্যাদি থেকে মুক্ত করার পথ খুঁজে পাওয়ার চেষ্টা সাধনার বোঝা হালকা করে দিয়েছি আমি আল্লাহ। আল্লাযী আনকাদা যাহরাক, যা তোমার মেরুদণ্ডকে নুইয়ে দিচ্ছিল, অর্থাৎ যে বিষয়টি তোমার মনকে ভীষণ কষ্ট দিচ্ছিল। ওয়ারাফা'না লাকা যিকরাক, আর আমরা তোমার স্মরণকে উচ্চ মর্যাদায় স্থান দিয়েছি। ফাইন্না মা'আল উসরি ইউসরা, অতঃপর নিশ্চয় কষ্টের সাথে কিংবা পরে স্বস্তি রয়েছে, অর্থাৎ কষ্টের পর সুখ আমাদের জন্য অপেক্ষা করছে। ইন্না মা'আল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের পর আছে স্বস্তি কিংবা সুখ। পরিশ্রম যতই কষ্টকর, যত কঠিন, যত বেশি হবে, সুখ, স্বস্তি, আনন্দ তার চেয়ে অধিক গুণ বেশি হবে। ফাইযা ফারাগতা ফানসাব, অতএব তুমি যখনই অবসর পাও উপাসনামূলক ইবাদতে মগ্ন হও, অর্থাৎ তুমি যখনই অবসর সময় পাবে তখনই তুমি তোমার রবের তাসবিহ, তখনই তুমি তোমার রবের প্রতি ইবাদত, তখনই তুমি তোমার রবের প্রতি একান্ত সময় নীরবে নিবৃত্তে রবকে তুমি ডাকবে, রবের সন্তুষ্টি অর্জন করবে এবং রবকে কিভাবে পাওয়া যায় সেই ইবাদতের সিস্টেম পদ্ধতি তোমাকে দেখে তোমার উম্মত সহ গোটা মানব জাতি, গোটা মুসলিম মিল্লাত তা থেকে শিক্ষা গ্রহণ করবে। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আর তোমার রবের হকের প্রতি মনোনিবেশ করো। অর্থাৎ হক দ্বারা এখানে বোঝানো হয়েছে রবের বিধিবিধান কিভাবে সমাজ, দেশ, রাষ্ট্রে প্রতিষ্ঠা করা যাবে, রবের আদেশ নিষেধ, রবের দেওয়া মহাগ্রন্থ আল কোরআন কিভাবে দেশ, সমাজ, রাষ্ট্র, দুনিয়ায় প্রতিষ্ঠা করা যাবে, প্রতিষ্ঠা করার মাধ্যমে ইহকালীন কল্যাণ এবং পরকালীন রবের সন্তুষ্ট ও মুক্তি কিভাবে অর্জন করা যায় সেদিকে তুমি মনোনিবেশ করো। সাদাকাল্লাহুল আযীম।